কথা আছে, তোমার কর্ম তুমি চালিয়ে যাও, ভাগ্য যদি পরিবর্তন হয় সেটা শুধুমাত্র সৃষ্টিকর্তাই করতে পারে। কোনোদিনও কর্ম দিয়ে তুমি যদি মনে করো তোমার কর্ম দিয়েই তুমি তোমার ভাগ্য পরিবর্তন করবা, তাইলে সেটা সম্ভব না। তার মানে এটাও না তুমি যদি কর্ম না করো তাইলে কখনোই তোমার ভাগ্য পরিবর্তন হবে না। সুতরাং একটা কথা প্রমাণিত যে তোমার কর্ম তোমার চালায় যেতে হবে। কর্ম যতক্ষণ তুমি কন্টিনিউ করবা ততক্ষণ পর্যন্ত তোমার ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব। সৃষ্টিকর্তা অবশ্যই তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে কিছু মানুষ আছে তার জীবন দশায় সারা জীবনই কষ্ট করে, কাজ করে, প্রতি বেলায় কাজ করে, অলস টাইম সে কাজের উপরেই থাকে, কিন্তু তার ভাগ্যের কোনো পরিবর্তন নেই। আর একটা ব্যক্তি পর্যায়ক্রমে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে কিছু ব্যক্তি আছে তারা কর্ম করে, সাথে সাথে তাদের ভাগ্যও পরিবর্তন হয়। যদি এটা ভেবে যে কর্ম করলে ভাগ্য পরিবর্তন হবে বা হবে না, তাইলে কিন্তু পরিবর্তন হওয়া সম্ভব না। তো ভাগ্য পরিবর্তন হলে কর্ম চালায় যেতে হবে। সুতরাং একটা জিনিস আমি এই জন্য বলছি যে এই যে এখানে আমার জমি, এইটা এই যে দেখতে পাচ্ছেন, এইটা আমি চাষ করছি। এই যে পুরোটাই টমেটো গাছ লাগাইছি এখানে। এবার গত বছর আমি টমেটো গাছ লাগাইছিলাম, বাট কি হয়েছিল, টমেটো গাছের পর্যাপ্ত পরিমাণ দাম কমছিল। ওলকপি, পাতাকপি, মূলা, গাজর, লাউ, সিম, তারপর নানান রকম কোনো সবজি আমি বাদ দিয়েছিলাম না, কিন্তু প্রত্যেকটা সবজির বাজার এতটাই খারাপ অবস্থা ছিল যে সেটা মানে বাজারে বিক্রি করে ন্যূনতম চারার দামও হয় না। এই যে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে যে টমেটো গাছ লাগানো, এই এক একটা টমেটো চারা এখন 3 টাকা বিক্রি হচ্ছে, তখন 1 কেজি টমেটো বিক্রি হচ্ছিল 8 আনা 1 টাকা, এক মণ টমেটোর দাম 50 টাকা, 100 টাকা। সুতরাং গত বছর কিন্তু পর্যাপ্ত পরিমাণে লস গেছে। যা ইনভেস্টমেন্ট ছিল টোটাল আমার মিনিমাম 50-60 হাজার টাকা এখানে খরচ করছিলাম, কিন্তু 50-60 হাজার টাকা ওঠা দূরের কথা, আমি একের থেকে 2-3 হাজার টাকা মতো উঠাতে পারছিলাম। আর নিজেদের পরিবারই খাওয়া দাওয়া যেগুলো মেটানো সেগুলো মেটাতে পারছিলাম, পাশাপাশি কিছু আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, রিলেটিভদের দিয়েছিলাম। এভাবে গত বছর পার হয়ে গেছে। তাই ভেবে যদি আমি আমার কর্ম অফ রাখি বা কাজকর্ম বন্ধ রাখি বা ভাবি যে না আমার গত বছর লস গেছে এটা আমি করব না, তাইলে কিন্তু সেটা বোকার পরিচয় হবে বা একটা ব্যর্থতার গল্প হবে। সুতরাং এটা না ভেবে আমি এবছর নির্দ্বিধায় আবারও কিন্তু পুনরায় এই সমস্ত জমি চাষবাস করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘাস উঠাইয়ে টমেটো চারা প্রায় 700-800 পিস টমেটো চারা এখানে আমি লাগাইছি। তো এটা ভেবে যে গত বছর হয়েছে তাতে কি হয়েছে, হয়তো ভাগ্য বা সৃষ্টিকর্তা পরিবর্তন করে দিতে পারে, এবছর অনেক দামও হতে পারে, মোটামুটি খরচ খরচা যা হয়েছে সেগুলো এখান থেকে কভার করা সম্ভব। তো সর্বোপরি আমি এই কথাটাই বলতে চাচ্ছি, আমার কথা কেমন শোনা যাচ্ছে জানি না, কর্ম সবসময় চালায় যেতে হবে, কর্ম ভয় পেলে হবে না। এখন বর্তমান জেনারেশনে।